এইচএসসি পরীক্ষা শেষে আমরা বন্ধুরা মিলে ঘুরতে গিয়েছিলাম দিনাজপুরের বিখ্যাত একটি মনোরম পার্ক, যার নাম হচ্ছে স্বপ্নপুরী। আসলে স্বপ্নপুরী পার্ক তার নামের গুণ এবং মর্যাদা ধরে রাখতে সমর্থ হয়েছে। নাম অনুযায়ী এটার ভিতরে অনেক সৌন্দর্য, অনেক রাইড আছে। এটার ভিতরে আপনি যদি ভালোভাবে ঘুরেন তাহলে হয়তো আপনি দুই দিনেও ঘুরে শেষ করতে পারবেন না, এরকম একটা ব্যাপার। তো আমরা এখন উঠছি একটা জায়গায়, এখানে আপনার কৃত্রিমভাবে আমাদের জাতীয় স্মৃতিসৌধ, আহসান মঞ্জিল, তারপর হচ্ছে চীনের প্রাচীর সহ আরও বিভিন্ন জিনিস, নভো থিয়েটার, জাফলং, এরকম অনেক কিছু আর কি এখানে কৃত্রিমভাবে ফুটিয়ে তোলা হয়েছে। আমরা বন্ধুরা মিলে আর কি সেগুলো ঘুরতেছিলাম এবং দেখতেছিলাম। ছোটোবেলায় এগুলো দেখার অনেক শখ ছিল। তো ছোটোবেলার শখ অনেক আগে পূরণ হয়ে গেলেও তারপরও দেখার যে একটা কৌতূহল, এটা চেপে রাখতে পারিনি। তাই বন্ধুরা সবাই মিলে প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা রাইড আমরা ক্লিয়ার করার পরে আমরা অবশেষে ঘুরতে আসছি এখানে। এটার নাম হচ্ছে আপনার সপ্তাশ্চর্য। সপ্তাশ্চর্য সহ আর পাশাপাশি যত কিছু ছিল সবগুলো এটার ভিতরে কৃত্রিমভাবে তৈরি করা হয়েছে। যেরকম চীনের প্রাচীর আপনারা দেখতে পাচ্ছেন এখন, চীনের প্রাচীর, তারপর হচ্ছে আপনার আমেরিকার স্ট্যাচু অফ লিবার্টি।